আসানসোল সহ কুলটি জুড়ে জলের জন্য হাহাকার। আসানসোল কর্পোরেশনের কাছে জলের দাবিতে সাধারণ মানুষের সঙ্গে বিক্ষোভে সামিল খোদ বিধায়ক অজয় পোদ্দার।
জলই জীবন, আর জলই পাচ্ছে না মানুষ, চারদিকে হাহাকার। সেই মানুষের জন্য বাধ্য হয়ে বসতে হয়েছে। এটা নন পলিটিক্যাল প্রোগ্রাম, পার্টির প্রোগ্রাম নয়, এটা মানুষের প্রোগ্রাম। মানুষরা জল চেয়েছে, এই জন্য বসতে হয়েছে।
অভিযোগ, 24-এর লোকসভা নির্বাচনে কুলটি বিধানসভায় প্রায় 15,000 ভোটে লিড পেয়েছে বিজেপি। শুধু তাই নয়, আসানসোল লোকসভার বেশিরভাগ বুথে এবং বেশিরভাগ ওয়ার্ডেও লিড পেয়েছে বিজেপি। সে কারণেই জল থেকে বঞ্চিত বাসিন্দারা।
2024-এর লোকসভা ভোটের ফলাফল বেরোনোর পর থেকে আমরা দেখতে পাচ্ছি কুলটির বিভিন্ন এলাকায় জল বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন না সেখান থেকে বিজেপি লিড পেয়েছে। বিজেপি লিড পেয়েছে বলে তাদের জল ট্যাঙ্কারের জলও বন্ধ করে দেওয়া হবে। ট্যাঙ্কারের জল যেত সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। কেন এই দ্বিচারিতা কেন?
68-এ একটা পাড়াতে 3টা ট্যাঙ্কার আসতো, এখন একটাই ট্যাঙ্কার আসে। এই জন্য এখানে ভোট দিয়েছে, এই জন্য জল পাবে না।
যদিও অভিযোগ মানতে নারাজ আসানসোলের মেয়র।
যে আসানসোল সাউথে আমরা কিন্তু হেরেছি, বহুত ভোটে হেরেছি। আসানসোল সাউথে কিন্তু এই কমপ্লেনটা নেই। তাই ওইসব নেতা নেত্রীদের মানে কোথাও আর জায়গা নেই, তাই এই টিভিতে পেপারে বলে একটু হাইলাইট হয়ে থাকতে চাইছে, আর কিছু না।
জানা যাচ্ছে, বাম আমলে আসানসোল সহ কুলটির জল সমস্যা মেটানোর জন্য 133 কোটি টাকা বরাদ্দ হয়েছিল কেন্দ্র থেকে। দায়িত্ব দেওয়া হয়েছিল আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ ADDA কে। কিন্তু কাজ যদি হতো, সমস্যা কি থাকতো? ভোট হয়, ক্ষমতার বদল হয়, কিন্তু সাধারণ মানুষের অবস্থার বদল হয় কোথায়? পানীয় জল পেতে, নাগরিক পরিষেবা পেতে নামতে হচ্ছে রাস্তায়। তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.